ঈদুল আজহায় মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত সিনেমা তুফান। রায়হান রাফি পরিচালিত সিনেমাটি মুক্তির পর থেকেই আলোচনায়। গেল শুক্রবার ভারতেও মুক্তি পেয়েছে সিনেমাটি। মুক্তির আগে কলকাতায় প্রিমিয়ার শোতে অংশ নিয়েছিলেন শাকিব খান। এর আগে সিনেমাটি নিয়ে এক সংবাদ সম্মেলনে চিত্রনায়িকা শবনম বুবলিকে নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তিনি।
প্রথমে যখন সিনেমা দেখালাম, যারাই ছবিটা দেখছে,
সংবাদ সম্মেলনে তুফান সিনেমা বুবলি দেখেছেন কিনা শাকিবের কাছে জানতে চান সাংবাদিকরা। এমনকি সিনেমাটি বুবলি দেখে থাকলে তার প্রতিক্রিয়া কি, এমন প্রশ্নও করা হয় অভিনেতাকে। দুই প্রশ্নই দারুণভাবে সামলে নেন শাকিব। মাইক্রোফোন নিয়ে কতক্ষণ মুচকি হাসেন তিনি। প্রশ্নের জবাবে মজা করে বলেন, কোনো রিয়াকশন নেই।
বাংলার মানুষ আমাকে ভালোবাসে, আমি।
শাকিবের উত্তর দেওয়ার পরেই সেখানে উপস্থিত নির্মাতা রায়হান রাফি, নায়িকা মিমি চক্রবর্তী, প্রযোজক শাহরিয়ার শাকিল ও তুফানের ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউটর ও এসভিএফ এর প্রযোজক মহেন্দ্র সনি সহ সবাই হেসে ওঠেন। এরপর আরেক প্রশ্নের জবাবে শাকিব খান বলেন, আন্তর্জাতিকভাবে বাংলা সিনেমার যাত্রা শুরু হয়েছে গেল বছর প্রিয়তমা, সুরঙ্গর মতো সিনেমা দিয়ে, যা তুফানে এসে এর ব্যাপকতা বোঝা গেছে। ছ সাতটি দেশে কোনো রকম পোস্টার ছাড়াই শো হাউসফুল গিয়েছে। ইংল্যান্ডের মতো দেশে হিন্দি সহ অন্য ছবির সঙ্গে পাল্লা দিয়ে বাংলা সিনেমা সেরা চারে চলে এসেছে। এটাই প্রমাণ করে আমাদের বাংলা সিনেমা কতটা এগিয়ে যাচ্ছে।
এইখানে যারা বসে আছে।
এ সময় খানিকটা মজার ছলে শাকিব বলেন, হাজার কোটি ঘরে যেতে আমাদের খুব বেশি দেরি নেই। একদিন শীর্ষ ধনী অভিনেতাদের তালিকায় আমরাও থাকব। এক কিংবা দুয়ে না থাকলেও সেরা পাঁচে থাকব। এভাবে যদি সিনেমা প্রতি পঁচিশ শতাংশ করে চাই, তাহলে কয়েক বছরের মধ্যেই সেটা হয়ে যাবে। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.